বাচ্চা ভাই, বাচ্চা ভাই ফাটবে। অনেক funny game, ready steady go. ও সুন্দর হবে, ফাটবে, ফাটবে বেলুন ফাটবে, অসাধারণ। ও সেই সুন্দর বাচ্চা, বাচ্চা হবে, ও নো মিস, সুন্দর হবে, দেখা যাক। ও সুন্দর, ফাটবে, ফাটবে, অসাধারণ বাচ্চা। এ বাচ্চা, দেখা যাক বাচ্চা, ও নো মিস, দেখা যাক চ্যালেঞ্জিং গেম হবে। ও নো মিস, আস্তে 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 আস্তে, দেখা যাক বাচ্চা, বাচ্চা, ও নো মিস, সুন্দর হবে, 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 ও মিস। দেখা যাক কে বেলুন শেষ করতে পারে ফাটিয়ে। ও হবে, ফাটবে, অসাধারণ সুন্দর, নাইস গেম। হবে, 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 ও মিস। দেখা যাক কে এক লিটার মতো দিতে পারে বেলুন বেশি ফাটিয়ে। লাজিম দুইটি এবং বাচ্চা একটি। হবে সুন্দর, হবে বাচ্চা পাস করো, হবে ও মিস, পাস করো, সুন্দর বাচ্চা ভাই, ও নো মিস। লাজিম, লাজিম, ও মিস, বাচ্চা ভাই, বাচ্চা ভাই, ও মিস। হবে, হবে, ও সুন্দর, ফাটবে, দেখা যাক, ফাটবে, ফাটবে, ও সুন্দর। দেখা যাক লাজিম কয়টা ফাটাইছে, তিনটি, বাচ্চা একটি। যে বেশি ফাটাইতে পারবে সে আজকে উইনার। হবে, হবে, ও সুন্দর, ফাটবে নাকি, ফাটবে, ও সুন্দর। বাচ্চা ভাই, বাচ্চা ভাই ফাটবে। ও আজকের উইনার কে? লাজিম উইনার। লাজিম ফাটাইছে চারটি এবং বাদশা দুইটা, সে পেয়ে গেছে এক লিটার। রেডি সাডি গো, হবে বোতল ফ্লিপ, ও নো মিস। ফ্লিপ করে দেখা যাক কে বেশি বেলুন ফাটাতে পারে। পড়বে ওনো তাজিম, হবে, হবে, ফাটবে বেলুন, ফাটবে নাকি? ও সুন্দর, লোহান ফ্লিপ করো বোতল, হবে, হবে, ফাটবে, সুন্দর, মাথায় ফাটবে নাকি? ও সেই বিনোদন। বোতল ফ্লিপ, ফ্লিপ, ও তাজিম দুইটা এবং লোহান একটি, ফাটবে, অসাধারণ। লোহান ফ্লিপ করো, যে বেশি বেলুন ফাটাইতে পারবে সে ফার্স্ট। ও সুন্দর, হবে, হবে, ও সুন্দর, তাজিম, তাজিম ফ্লিপ, ফ্লিপ, ও নো মিস। দেখা যাক, দেখা যাক, বোতল ফ্লিপ, দেখা যাক কে এক লিটার মতো দিতে পারে। হবে, হবে, অসাধারণ, ফাটবে, ও অসাধারণ সুন্দর।
এখনো পর্যন্ত লোহান এগিয়ে আছে, দেখা যাক কে এক লিটার মতো দিতে পারে। ফাটবে ফাটবে, দেখা যাক, হবে হবে লোহান। বোতল পাস করো, হবে হবে, পাস, ঘোরাও ঘোরাও। তাজিম দুইটা এবং ফ্লিপ করো, ফ্লিপ। ও সুন্দর, আ সাধারণ সে হয়ে গেছে এক লিটার মতো।